আপনারা অনেক আশা নিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলেছেন যে এখানে আপনি কাজ করবেন, চ্যানেলটি মনিটাইজ হবে, আপনি ইনকাম করবেন, এরকম আশা কিন্তু সবারই কিন্তু থাকে। এরকম আশা নিয়ে কিন্তু আমরা ইউটিউবে আসি। কিন্তু এমন অনেকেই রয়েছে যারা অনেক দিন থেকে ইউটিউবে কাজ করছে, কোনো রকম তাদের ভিডিওগুলি র্যাঙ্ক করছে না, চ্যানেলে সাবস্ক্রাইবার আসছে না, অনেক ভিডিও তারা আপলোড করে ফেলেছে। আপনি কোনোভাবে বুঝছেন না যে আপনার কেন এমন হচ্ছে, আপনার ভিডিওগুলি কেন র্যাঙ্ক করছে না, আপনার চ্যানেলে কেন সাবস্ক্রাইবার আসছে না, এইখানে আপনি খুবই টেনশনে আছেন। তো এখন থেকে আপনি এই ভিডিওটা দেখার পর এই টেনশন একদম মাথা থেকে ঝেড়ে ফেলবেন। আজকের পর থেকে আমি আপনাকে এমন দুইটা টেকনিক দেখিয়ে দিব, যে দুইটা টেকনিকে আপনি এক মাস কাজ করলে আপনার অবশ্যই এখান থেকে ফলাফল আপনি পাবেন, ভিডিও র্যাঙ্ক করবে, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে। অবশ্যই আপনি ভিডিওটি না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো এই দুইটা উপায় জানার জন্য বা টেকনিক জানার জন্য আপনি কি করবেন, প্রথমে আপনি চলে আসবেন আপনার যে ওয়াইটি স্টুডিও থাকবে এখানে আপনি চলে আসবেন। তো ওয়াইটি স্টুডিওতে চলে আসলে এখান থেকে আপনি দেখবেন এই যে আপনার অ্যানালাইটিক্স নামে একটা অপশন এখানে থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এক নাম্বার কাজটি হলো আপনি এই দেখতে পাচ্ছেন এখানে কন্টেন্ট নামে একটা অপশন থাকবে, আপনি এই জায়গায় একটু ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে একটু নিচের দিকে এখান থেকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এই যে আপনি কিছু অপশন এখান থেকে পাবেন, আপনি কি করবেন এই অপশনগুলোকে আপনি এইদিকে একটু টানবেন। তো আপনার যে এই যে অপশনগুলো থাকবে আপনি এইগুলোকে একটু এইদিকে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটা অপশন পাবেন, দেখতে পাবেন এখানে ইউটিউব সার্চ টার্মস নামে একটি অপশন কিন্তু এখানে দেওয়া হয়েছে। আপনি কি করবেন এই জায়গায় একটু ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন আপনি যেই ক্যাটাগরি নিয়ে ভিডিও দেন আপনাকে কিন্তু এই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু অনেক কিওয়ার্ড কিন্তু এখান থেকে আপনাকে দেওয়া হবে, যেগুলো এক একটা টপিক, এইগুলো টপিক কিন্তু সমস্ত কিছু ভাইরাল এবং এখান থেকে কিন্তু ইউটিউব সার্চ মানে ইউটিউব কিন্তু এখান থেকে নিজে থেকে বলে দিচ্ছে যে এই যে টপিকগুলো রয়েছে, কিওয়ার্ডগুলো রয়েছে, তোমরা এই কিওয়ার্ড অনুযায়ী ভিডিও তৈরি করো এবং এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এই কিওয়ার্ডগুলো তোমরা তোমাদের ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশনে ব্যবহার করো, অবশ্যই তোমাদের ভিডিওগুলো কিন্তু ইউটিউব সার্চে র্যাঙ্ক করবে। তো ইউটিউব সার্চে র্যাঙ্ক করলে কিন্তু আপনার ভিডিওগুলি ভাইরাল হবে। তো আপনাকে কি করতে হবে, এইখান থেকে আপনার ক্যাটাগরি অনুযায়ী যে কিওয়ার্ডগুলো আপনি পাবেন এই কিওয়ার্ডগুলো অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে আগামী এক মাস। মানে আপনি এগুলো সারা জীবন তৈরি করবেন যতদিন ইউটিউবে কাজ করবেন। আমি আপনাকে একটি পরীক্ষিত মানে চ্যালেঞ্জ নেওয়ার জন্য আপনি কি করবেন এক মাস কাজ করবেন। এইভাবে আমি যেভাবে দেখে দিলাম এইখান থেকে টপিকগুলো নিয়ে নিয়ে আপনি এই ভিডিওগুলো তৈরি করবেন এবং এখান থেকে যে কিওয়ার্ডটা টপিক আপনি নেবেন আপনি কি করবেন ওই কিওয়ার্ডটা আপনার টাইটেলে প্রথম দিয়ে দিবেন। আপনি এই কাজগুলো করলে আপনার এই ভিডিওগুলো আপনার 100% র্যাঙ্ক করবে। একবার আপনি করে দেখেন মাত্র 30টা ভিডিও 30 দিন আপলোড করে দেখবেন এইভাবে। যদি আপনি এখান থেকে ভিডিওগুলো র্যাঙ্ক করাতে না পারেন তাহলে আপনি আমার এই চ্যানেলে আসবেন এবং আপনি যা ইচ্ছা তাই আমার কমেন্টে বলে যাবেন, কোনো রকম সমস্যা নেই, আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে এক মাস এই কাজটা করে দেখবেন যেটা আমি এখন বলে দিলাম। তো এটা ছিল আপনার এক নম্বর উপায়।
দ্বিতীয় টেকনিকটি জানার জন্য আপনি আবার এখান থেকে ওয়াইটি স্টুডিওতে চলে আসবেন এবং আপনি এখান থেকে এই দেখবেন যে অ্যানালাইটিক্স নামে একটা অপশন থাকবে, আপনি এখান থেকে আবারও এই জায়গায় ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন অডিয়েন্স নামে একটা অপশন কিন্তু দেওয়া হয়েছে, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। এইখানে আপনি যখন ক্লিক করে দিবেন এইখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। এইখান থেকে নিচের দিকে চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন what your audience watch, মানে আপনার যে অডিয়েন্স রয়েছে এই ক্যাটাগরি অডিয়েন্স, এই অডিয়েন্স কোন টাইপের ভিডিও তারা বেশি দেখছে। আপনি কি করবেন, এখান থেকে যে ভিডিওগুলি দেওয়া থাকবে এই ভিডিওগুলোর উপরে এখান থেকে এই যে দেখতে পাবেন মোর নামে অপশন, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এই ভিডিওগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখন আপনার কাজ হলো আপনাকে এখান থেকে দেখা যে এখান থেকে কোন ক্যাটাগরির ভিডিওটা আপনার ক্যাটাগরির সাথে যায় এবং আপনার অডিয়েন্স এই ভিডিওটা দেখছে। তো আপনি কি করবেন, এখান থেকে যে কোনো একটা ভিডিও আপনার ক্যাটাগরির ভিতরে হলে আপনি কি করবেন ওই ভিডিওর উপরে এইভাবে একটি ক্লিক করবেন। তো যখন এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করবেন এখান থেকে আপনার ভিডিওটি কিন্তু ইউটিউবে কিন্তু ওপেন হবে। তো এখান থেকে দেখবেন এই ভিডিওটা কিন্তু মানে ভাইরাল রয়েছে এবং আপনার অডিয়েন্স কিন্তু এই ভিডিওটাই দেখছে। তো এখন যদি আপনি যেই ক্যাটাগরি নিয়ে ভিডিও কাজ করছেন, এখন এই ভিডিওটা যদি এই ক্যাটাগরি হয় তাহলে আপনার এখান থেকে প্রথম কাজ হলো এই ভিডিওটা তৈরি করা, মানে সে যে টপিকে ভিডিওটা তৈরি করেছে আপনাকে এই টপিকটাই ভিডিও তৈরি করা। তো এইটা আপনার এক নম্বর কাজ, আপনার ভিডিও র্যাঙ্ক করার জন্য এইটা আপনাকে করতে হবে, কারণ এই ভিডিওটা অলরেডি র্যাঙ্ক রয়েছে। এখন আপনি যদি এই ভিডিওটা তৈরি করেন আপনার ভিডিওটাও র্যাঙ্ক করবে, কারণ আপনার অডিয়েন্স কিন্তু এই ভিডিওটাই দেখছে। তো এখন আপনার ভিডিওটা এখান থেকে তৈরি করার পর আপনার দ্বিতীয় টেকনিক হলো বা দ্বিতীয় কাজটি হলো এখান থেকে এই দেখবেন শেয়ার নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন এখান থেকে দেখবেন এই যে কপি লিঙ্ক নামে অপশন, আপনি এই জায়গায় ক্লিক করে এই ভিডিওটার লিঙ্কটা আপনি কপি করবেন। লিঙ্কটা কপি করার পর আপনি কি করবেন এখান থেকে চলে আসবেন আপনার যে প্লে স্টোর থাকবে এখানে। তো এখানে আপনি যদি ওয়াই টুল লিখে সার্চ করেন তাহলে এমন একটি অ্যাপ আপনি পেয়ে যাবেন। অ্যাপটি আপনি এখান থেকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনি কি করবেন এই যে ওপেন রয়েছে ওপেনে ক্লিক করে অ্যাপটি এখান থেকে আপনি ওপেন করে নেবেন। যখন আপনি এখান থেকে অ্যাপটি ওপেন করবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনি এইখান থেকে দেখবেন এই যে একটি ফাঁকা ঘর রয়েছে, আপনি এইখানে ক্লিক করে কিছুক্ষণ আগে যে লিঙ্কটা আপনি কপি করেছিলেন আপনি কি করবেন ওই লিঙ্কটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো লিঙ্কটা আপনি এখানে বসিয়ে দেওয়ার পর এখান থেকে দেখবেন গো নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করলে আপনি এখান থেকে দেখবেন সে এই ভিডিওতে কি কি টাইটেল দিয়েছে, কি কি ট্যাগ দিয়েছে, সমস্ত কিছু কিন্তু এখান থেকে চলে আসছে। এখন আপনার কাজ হলো এখান থেকে যেহেতু আপনি এই ভিডিওটা তৈরি করেছেন সেহেতু আপনার এই ভিডিওতে কি কি ট্যাগ টাইটেল দিয়েছে আপনাকে এইগুলো নিয়ে কিন্তু আপনার ভিডিওতে ব্যবহার করতে হবে। তবে আপনার এই ভিডিওটা র্যাঙ্ক করার পসিবিলিটি কিন্তু আরও বেড়ে যাবে। প্রথমত হলো এই ভিডিওটা অলরেডি র্যাঙ্কে রয়েছে, আপনার অডিয়েন্স পছন্দ করছে, এই ভিডিওটা আপনি তৈরি করলেন। এখন এই ভিডিওতে যে টাইটেলগুলো দিয়েছে এই টাইটেলগুলোর কারণে কিন্তু তার ভিডিওগুলি র্যাঙ্ক করেছে। এখন আপনি যদি এই টাইটেলগুলো আপনার ভিডিওতে দেন তাহলে তার মধ্যে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করার পসিবিলিটি কিন্তু আরো কিন্তু বেশি হয়ে যাবে। তো তার জন্য অবশ্যই আপনি এখান থেকে যে কপি টাইটেল এখানে ক্লিক করে টাইটেলটা কপি করে নিয়ে আপনার ভিডিওতে দিবেন এবং সে এখানে কি কি এই যে ট্যাগ দিয়েছে এই ট্যাগগুলো আপনি কি করবেন এখান থেকে কপি করে নিয়ে এই ট্যাগগুলো আপনি আপনার ভিডিওতে ব্যবহার করবেন। অবশ্যই যদি আপনি এইভাবে কাজ করতে পারেন, আমি আপনাকে যে দুইটা টেকনিক দেখিয়ে দিলাম, আপনি বেশি না এক মাস কাজ করবেন, অবশ্যই এখান থেকে আপনি এই এক মাসের ভিতরে আপনি অনেক কয়টা ভিডিও আপনি র্যাঙ্ক করাতে পারবেন এবং কি আপনার চ্যানেলটি কিন্তু গ্রো হবে যদি আপনি এই নিয়মে কাজ করতে পারেন। অবশ্যই আপনি এখান থেকে আমি যেভাবে দেখে দিলাম সঠিক নিয়মে করার চেষ্টা করবেন, তবে আপনি এখান থেকে ফলাফল পাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।